টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গায় শুধু দলীয় লেজুর ভিত্তির কারণে সাংবাদিকতা তছনছ হয়ে গেছে। গত ষোলো বছরে আমাদের সাংবাদিকতাকে জাদুঘরে নিয়ে যাওয়া হয়েছে, সাংবাদিকতা বলে কিছু ছিল না। কেন? দলীয় লেজুর ভিত্তি, একটি দলে লেজুর ভিত্তি করতে গিয়ে সাংবাদিকতাকে শেষ করে দেওয়া হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে। আমার বিনীত অনুরোধ, আপনার রাজনৈতিক বিশ্বাস থাকবে, আমার রাজনৈতিক বিশ্বাস থাকবে, আমরা কেউ জামাত করব, কেউ আওয়ামী লীগ করব, কেউ বিএনপি করব, কেউ এনসিপি করব, কিন্তু যখন আপনি কলম ধরবেন সেখানে আপনি নিরপেক্ষতা বজায় রাখবেন। আল্লাহর ওয়াস্তে আমাদের ষোলো বছরের সাংবাদিকতা নষ্ট হয়েছে। আমি এখন দেখতেছি হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি অনেক প্রেস ক্লাব করেছি, বললাম তো, আমি দেখতেছি এখনো আমাদের কিছু বন্ধু প্রস্তুতি নিচ্ছে আরেকটা আরেকটা রাজনৈতিক দলের পিআরওগিরি করার জন্য। আপনি সাংবাদিক হওয়ার চেষ্টা করুন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পিআরওগিরি করার জন্য ওদের ওনাদের প্রচার সম্পাদক আছে, পাবলিসিটি উইং আছে, সেটা দেখবে। ভোট দেওয়ার সময় আপনি আপনার জায়গা মতো দেন, কিন্তু মেহরবানি করে আর এই সাংবাদিকতায় দলীয় লেজুর ভিত্তি করতে রাখবেন না। এটা আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, আমি বিনীত আবেদন জানাচ্ছি, অনুরোধ আবেদন করছি, না হলে আমাদের অস্তিত্ব থাকবে না। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গায় শুধু দলীয় লেজুর ভিত্তির কারণে সাংবাদিকতা তছনছ হয়ে গেছে। কালকে শাহজাহান সাহেবের উপস্থিত আমি সেটা বলছি যে আপনারা আমাদেরকে স্বাধীনভাবে সাংবাদিকতা করার সুযোগ দেবেন এবং কাউকে দলীয় লেজুর ভিত্তি করতে বাধ্য করবেন না, উৎসাহিত করবেন না, কেনার চেষ্টা করবেন না। তাহলে সাংবাদিকতা সাংবাদিকতা পর্যায়ে থাকবে না, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হবে না, সেটা সেটা হবে একটা দলের লিফলেট। আপনারা এই জিনিসগুলো মতে মনে রাখবেন। ইয়াবা পাচারের রুট হয়ে দাঁড়িয়েছে, কখনো কখনো জলদস্যুরও এখানে উৎপাত দেখা দেয়, এখানে কখনো বিভিন্ন বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়, কেউ কেউ নিহত হয়, কেউ আহত হয়। এভাবে প্রতিনিয়ত একটি অস্বাভাবিক অবস্থা বিরাজ করে এই জনপদে। পাশাপাশি বিগত আমলে আমি যতটুকু জানি, আমার কাছে যতটুকু তথ্য আছে, সাংবাদিকরাও নির্যাতিত হয়েছে নানাভাবে রিপোর্ট করতে গিয়ে। আর বাংলাদেশের প্রতিটি এলাকাতেই সাংবাদিকরা নিপীড়িত নির্যাতিত হয়, বিশেষ করে মফস্বলের সাংবাদিকতায় ঢাকা রাজধানী, চট্টগ্রাম এবং ঢাকা থেকে অনেক বেশি কঠিন মফস্বল সাংবাদিকতা, জীবনের ঝুঁকি। আমি কথাটা বিভিন্ন প্রেস ক্লাবে যখন বক্তব্য রাখি বলি, ঢাকাতে যদি আমি আক্রান্ত হই বিশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে ফোর্স এসে হাজির হবে, কিন্তু এখানে এই রিমোট এরিয়াগুলোতে যখন একজন সাংবাদিক আক্রান্ত হয়, অনেক সময় তার ডেড বডি যখন দাফনের সমস্যা হয় তখন খবর পৌঁছে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। এটা খুবই ঝুঁকিপূর্ণ, সারা বাংলাদেশে ঝুঁকি, আর এখন সাংবাদিকতাটাই সারা পৃথিবীতে ঝুঁকিপূর্ণ। ফিলিস্তিনে আড়াইশো সাংবাদিক নিহত হয়েছে, আড়াইশো সাংবাদিক। কিন্তু তারা আপোষ করেনি, তারা রিপোর্ট করে গেছে অন্যায়, অত্যাচার, অবিচার, মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে। আমি এই কথাটা বলছি এই জন্য, আমরা জেনে শুনে বিষ পান করেছি। এই প্রফেশনে আমরা যারা এসেছি, বিশেষ করে আমরা জেনে শুনে যারা আসছি, আমরা জানি এর পরিণতি কী। কারণ সাংবাদিকতা করে কেউ বাচ্চার দুধ কিনবেন, বাবির জন্য শাড়ি কিনবেন বা অন্য সংস্থান করবেন, এটা খুব কঠিন বিষয়। যার দরুন আজ থেকে পঁচিশ বছর আগে আমি সাংবাদিকতাকে আমার প্রফেশন হিসেবে নিয়েছি, জীবিকার জন্য এটার উপর আমি নির্ভর করি না। যার দরুন আপনি সাংবাদিকতা এনজয় করার সুযোগ হয়। সারা পৃথিবীতে সাংবাদিকতা যদি যারা সিরিয়াস সাংবাদিকতা করে, সাংবাদিকতা একটা এনজয়ের বিষয়, যেহেতু এটা ক্রিয়ে সৃজনশীল প্রফেশন, ক্রিয়েটিভ প্রফেশন, যা বাংলা বললে সৃজনশীল একটা পেশা। এটাতে আনন্দ যেমন আছে, বেদনাও আছে। সেটা আপনি কিভাবে সেটাকে প্রয়োগ করছেন,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
লিখছেন, তাইলে আপনি মোনাজাত উদ্দিন জীবনে তার একসাথে দুইটা শার্ট ছিল না, কিন্তু বাংলাদেশের মফস্বল সাংবাদিকতার ইতিহাসে মোনাজাত উদ্দিন একটা মডেল। কারণ তার কোনো বড় কোনো চাওয়া পাওয়া ছিল না, তার চাওয়া পাওয়া ছিল মানুষের দুঃখ দুর্দশাগুলো জাতীয় পর্যায়ে মানুষকে জানানো। মোনাজাত উদ্দিনের লেখার কারণে বহু সমস্যার সমাধান হয়েছে। একটা জিনিস মানে আপনি প্রতিনিয়ত আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন, অনেক কিছু আপনি জানেন। একটি ছোট্ট জিনিসকে, সাধারণ জিনিসকে আপনার ভাষা, আপনার মেধার দক্ষতায় অসাধারণভাবে উপস্থাপন করেন। আমি শিওর জাতীয় পত্রিকা আপনার সেগুলো ছাপতে বাধ্য। আপনার পরিবেশনা, আর সেই জন্য আপনার প্রশিক্ষণ খুবই জরুরি প্রয়োজন। আর আপনাদের একটা ভালো খবর আছে, আমি যখন গতবার এখানে আসলাম গত মাসে, আপনাদের আহ্বায়ক এবং মেম্বার সেক্রেটারি দুজনে আমাকে বলছে ট্রেনিংয়ের ব্যবস্থা করার জন্য বিআইবিতে। অলরেডি কথাবার্তা বলছি, তারা আপনাদেরকে আগামী মাসের প্রথম সপ্তাহে হয়তো আপনাদের সাথে ডিরেক্ট কথা বলবে। কথা বলে আপনারা কতজন আছেন, আপনাকে ওখানে গিয়ে করবেন না এখানে করবেন, এখানে করলে কি কি লজিস্টিক সাপোর্ট আপনারা দিতে পারবেন, এগুলো নিয়ে নভেম্বরের ফার্স্ট উইকে আপনাদের সাথে কথা বলবেন। আর একটা কথা হচ্ছে, সাংবাদিক কল্যাণ ট্রাস্টের একটা কথা বলছেন, আমাদেরই বন্ধু মানুষ, আমি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বহুজনকে আমার রিকোয়েস্টে, আমার রিকমেন্ডে তারা টাকা পেয়েছে। তো আপনারা এখানে যারা নিডি আছে তাদের একটা তালিকা আমাকে পাঠাবেন, আর যারা ষাটোর্ধ্ব আছে তাদের একটা তালিকা আমাকে দেবেন। আর সবচেয়ে বড় যেটা সুসংবাদ সেটা হলো, বিগত কমিটি, আমাদের বর্তমান কমিটির আগের কমিটি যে কমিটি ছিল জাতীয় প্রেস ক্লাবের, এই কমিটির একটা ডিসিশন ছিল, আমরা যেহেতু ন্যাশনাল প্রেস ক্লাব দাবি করি, সেক্ষেত্রে সারা বাংলাদেশে যত প্রেস ক্লাব আছে সেগুলোকে আমরা একটা আমব্রেলার ভিতর নিয়ে আসবো।
আমাদের আওতায় আওতায় নিয়ে আসবো সেটা। তবে সেটা একসাথে পারা যাবে না। প্রথম হচ্ছে আপনার বিভাগীয় প্রেস ক্লাব প্রেস ক্লাবগুলো, তারপর হচ্ছে জেলা প্রেস ক্লাবগুলো, তারপর আমরা আস্তে আস্তে উপজেলা পর্যন্ত আসবো। প্রথম আগামী ডিসেম্বর অথবা জানুয়ারিতে আমরা হয়তো বিভাগীয় প্রেস ক্লাবগুলোকে জাতীয় প্রেস ক্লাবের আন্ডারে নিয়ে আসবো। তবে এখানে সুবিধা অসুবিধা দুটোই আছে। প্রেস ক্লাব যারা নির্বাচিত প্রেসিডেন্ট সেক্রেটারি থাকবেন, তারা পদাধিকার বলে জাতীয় প্রেস ক্লাবের ব্যবস্থাপনা কমিটির মেম্বার থাকবেন। মফস্বলের সাংবাদিকতা কি কঠিন সেটা আমি ইতিমধ্যে বলছি, আপনারা হারে হারে টের পান সেটা, এটা এক্সপ্লেইন করে শেষ করা যাবে না।